সম্মানিত মেম্বারবৃন্দ এবং উপস্থিত আছেন জেলা যুব উপজেলা যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক মুজাম্মেল হক বাচ্চু সহ আজকে উপস্থিত নাট্যমোদী ভাইয়েরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে দেবী সুলতানের নাটকটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, দেবী সুলতানা নাটকটি, এই বইটি অত্যন্ত শক্তিশালী এবং জমাটি। এই নাটকটি আমাদের এলাকা, আমাদের শিল্পীদের মাধ্যমে করা অনেক কঠিন ব্যাপার, যার ফলে এই নাটকটি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে সুনামধন্য নাট্য অভিনেতারা আজকে এই মঞ্চে উপস্থিত হয়েছেন। কাজেই এই নাটকটি আপনারা সুন্দরভাবে দেখবেন। আমার মনে হয় একটি শক্তিশালী নাটক এখানে আজকে হবে, এই আমার বিশ্বাস। ভালো ভালো প্লেয়ারে প্লেয়ার এসেছে, নাটক আমাদের মাঝে নাই, নাটক আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, যার ফলে যারা নাট্যমোদী, আমি নাটক করি, এই মঞ্চে আমারও অভিনয় ছিল, আজকে যারা প্লেয়ার এসেছে তাদের সাথেও আমার অভিনয় আছে, যার ফলে অসুস্থ অবস্থা আমাকে জোর করে টেনে তুলছে, আমি উঠতে রাজি ছিলাম না। আমার অনুরোধ থাকবে যে নাটকটি উপহার দিতে যাচ্ছে, আপনারা যারা কষ্ট করে এসেছেন সুন্দর সুশৃঙ্খলভাবে আপনারা নাটকটি উপভোগ করবেন, তাহলে যারা অভিনয় করবে তারা অভিনয় সুন্দর হবে। আপনারা যদি হইচই করেন, বর্তমান সমাজ, যুব সমাজ মানে নাটকের প্রতি লোভ কম, মেয়েদের নাচ গান দেখতে ভালোবাসে। এখানে নাচ গান হবে না, শুধু অভিনয় হবে। অভিনয় দেখেন, আপনাদের শান্তি লাগবে। আমি আশা করব সকলেই সুন্দর জায়গায় অবস্থান থেকে প্রাণ ভরে এই নাটকটি উপভোগ করবেন, এই আশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই নাটকটি শুভ ঘোষণা করলাম। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বাংলা।